একটা ফোঁটা রক্ত বৃথা যাবে না। বাংলার জমিনে অচিরেই অল্প দিনের ভিতরে এতাআতি জামাত নিষিদ্ধ হবে, সময়ের অপেক্ষা। তাবলীগ করার আগেও যেমন ছিল আলেমদের সাথে, এখনো আছে। কিছু সন্ত্রাস তাবলীগে ঢুইকা তাবলীগওয়ালাদের বদনাম করে, ঠিক না বেঠিক বলে? গত পরশুদিন টঙ্গী ইজতেমার মাঠে আলেম ওলামার জামাত ছিল, সেখানে তাঁতিরা ঢুইকা আলেমদের উপর অতর্কিত হামলা করছে। চারজন তাবলীগওয়ালা ভাই শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে, অসংখ্য অগণিত সাথী আহত হয়েছে। আমার আল্লাহ জানায় দেয়, যারা দ্বীনের পথে যাইয়া, তাবলীগ করতে যাইয়া, জিহাদের ময়দানে যাইয়া শহীদ হইয়া যায়, এরা কোনো সাধারণ মৃত্যু না, এইটা হলো শহীদি মৃত্যু। সুবহানাল্লাহ। তাবলীগওয়ালার নামে তো বদনাম নাই, কোন তাবলীগওয়ালা তো চুরি কইরা বের হয় নাই, কোন তাবলীগওয়ালা তো ডাকাতি করতে যায় নাই। তবে হ্যাঁ, তাবলীগের মধ্যে এখন একটা দল বের হইছে, এতাআতি গ্রুপ। এতাআতিরা সন্ত্রাসী, এরা কোনো তাবলীগ জামাতের লোক না। আমি বলতে চাই তারা সন্ত্রাসী।